হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পর আমি ভিডিওটা দিচ্ছি। এটা হলো কালী পুজো ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও। তো আমি অনেকদিনই ব্লগ ভিডিও দিই না, তো ভিডিওগুলো করা ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের দেখে কীরকম কালী পুজো হয়। তো দেখতেই পাচ্ছ সারা রাস্তায় লাইটিং আছে। দেখতে তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। তো লাইটিংগুলো এক একবার এক একটা কালার হচ্ছে, দারুণ লাগছে। তো লাইটিং শেষ হতে হতে এই যে ঠাকুর, তো চলো ভিতরে কেমন হয়েছে দেখো। এটা হলো ঠাকুর মায়ের মূর্তি, দুদিকে দুটো আছে। এইগুলো খুব সুন্দর করেছিল, দেখতেই পাচ্ছ। হাতে লাইট নিয়ে আছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এর তো কেবল একটি ঠাকুর হলো, আরও অনেক ঠাকুর আমরা দেখেছি, তো দেখতে থাকো তোমরা। তারপর চলে গেলাম আর একটা মণ্ডপে। তো সামনেটা দেখো এরকম করেছিল সামনেটা। চলো ভিতরে কীরকম কি আছে দেখো। আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের এটা যেটা হচ্ছে এটাই আমাদের কাছে অনেক। তো শহরে তো অনেক ভালো ভালো আরও ঠাকুর হয়, কিন্তু আমাদের কাছে আমরা এইরকমভাবে দেখেই অভ্যস্ত, আমাদের কাছে এটাই অনেক কিছু। দেখো কেমন লাগছে জানিও। এটা একটা গাছ করেছিল, পাখির বাসা, বাবুই পাখির বাসা। তো এখন তো আর দেখাই যায় না, সেটাই এখানে তুলে ধরেছে বাবুই পাখির বাসা কীরকম হয়। এই যে এটা মায়ের মূর্তিটা। তো তারপরে ভাবলাম কিছু তো খেতে হবে, ঘুরলাম, তো খাবো এবার হচ্ছে চপ খাবো। তো ঘুরতে গেলে না খেলে তো আর ভালো লাগে না। এই যে সারা রাস্তাতেই দোকান আছে। তারপর চলে গেলাম আর একটা ঠাকুর দেখতে, কারণ সব ঠাকুরের কাছে তো আমরা নামি নাই, কিছু কিছু ঠাকুরের কাছে নেমেছি, কিছু কিছু ঠাকুরের কাছে এমনি চলে গেছি। তো দেখো এই যে জলঙ্গি নদী, নৌকা পার হচ্ছে। আর সাঁকুটা তখন ছিল না, জল বেশি হয়ে গেছিলো বলে। তো জলঙ্গি নদীতে নৌকা পার হয়ে সবাই ঠাকুর দেখতে আসছে। তারপর তো খেলাম, দেখলে ফুচকা খেলাম। তো খেতে খেতে ভিডিও করাটা একটু অসুবিধে হয়ে যায়, বিশেষ করে ফুচকাটা। তো এটা করেছিল দার্জিলিং, এই যে স্বামী স্ত্রী ঘুরতে গেছে বরফের কাছে। এটা একটা ঠাকুর, নিচে আর একটা ছোট্ট ঠাকুর আছে।
তারপর গেলাম আর একটা ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা অনেকটাই বড় হয়েছিল, কিন্তু এটার ভিতরে কোনো অতটা সিনারি নেই। আর যেগুলো প্যান্ডেলগুলো ছোট সেগুলোর ভিতরে সিনারিটা অনেক সুন্দর। তোমাদের কোন ঠাকুরটা ভালো লেগেছে সব থেকে? প্যান্ডেলটা, ঠাকুর তো সবই ভালো, সরি, তো প্যান্ডেলটা কোনটা ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা অনেকটাই বড় ঠাকুরটা। নিশ্চয়ই তোমাদের আমার এই ভিডিওটা দেখে তোমরা কিভাবে কি আনন্দ করেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদেরও নিশ্চয়ই ইচ্ছে হচ্ছে যে আমরা এইভাবে ঘুরেছি। এই মায়ের মূর্তিটা অনেকটাই বড় করেছে। আর এগুলো করেছে আগের আর আগের যুগের ফটো তোলা, এখনকার যুগের ফটো তোলা। তো আগে কীরকম আমরা জীবনযাপন করেছি, এখনকার কীরকম মানুষের জীবনযাপন, সেগুলো এখানে তুলে ধরেছে। আগে গরু ছাগল মানুষ নিয়ে মাঠে যেত, আর এখন চার চাকা নিয়ে ঘুরছে। এখনকার রান্না আর আগেকার রান্না, ওই যে মেয়েটা একাই রান্না করছে, উনানে রান্না করছে। আর এখানে এখন মডেলিং কিচেন হয়ে গেছে। আমার এটা খুব ভালো লেগেছে। আগে ছিল আগে ছিল রিক্সা, এখন হয়ে গেল টুকটুকি। আগের ছিল গরুর জন্য ধান কাটতো, এখন কাটতে হয় না, এখন মেশিনের দ্বারাই বিচালি সব কিছুই কাটা হয়। এগুলোই অনেক কিছু তুলে ধরেছে এখানে। আগেকার জীবনযাপন কেমন ছিল, এখনকার জীবনযাপন মানুষ কেমন করে, কতটা মানুষ এখন সুখী হয়ে গেছে। এই যে এখন আগেকার মানুষ দোকানে গিয়ে জিনিস নিত, এখনকার মানুষ অনলাইনে জিনিস নিচ্ছে। আগেকার পড়াশুনো ছিল হারকেনের আলোতে, এখন মানুষ কারেন্টের সাহায্যে, কারেন্টের আলোতে আমরা পড়াশুনো করছি। এই তো আগেকার খেলাধুলো ছিল মাঠে গিয়ে আর রাস্তায় বেরিয়ে, আর এখন মানুষ মোবাইলে খেলা করছে। আগের স্কুল যাওয়া ছিল এরকম, এখনকার স্কুল যাওয়া অন্যরকম। তারপর ওগুলো দেখার পর এবার মায়ের কাছে গেলাম, একটু দেখলাম, তারপর এবার ঘুরে আসছি ওখান থেকে। সামনেটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর নিলাম একটু পেঁয়াজি আর পাঁপড় ভাজা, জিলিপি বাড়ির জন্য।
আবার একটা ঠাকুর দেখতে গেলাম। তো ঠাকুর দেখা মোটামুটি হয়ে গেল। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিয়ে দিও। আর আমি লাইভ করি, আমার লাইভে এসো। সবাই ভালো থেকো, বাই।